Diya Alom ব্লগে আবারও সবাইকে অনেক অনেক সুস্বাগতম। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে থাকছে chicken fried rice recipe. Video শুরুতেই দেখিয়ে দিলাম এক ঝলক কী কী থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওতে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে নেবেন। আশা করি ভালো লাগবে। আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ছোট্ট ব্লগটি অনেকের কাছে পৌঁছে যাবে। তো আজকে আমি ভেজিটেবল ফ্রাইড রাইস বানাবো, সামান্য চিকেন দেব। তো এখানে আমি ভেজিটেবল কি কি নিয়েছি দেখুন। হাতের কাছে ছিল আমার ঘরেই, আমার গাছের ছিল এই বরবটিগুলো, আর যেহেতু গাজর দিচ্ছি, আর হচ্ছে গিয়ে একটু টমেটো কিউট করে কেটে নিলাম, একটা পেঁয়াজ কিউট করে কেটে নিলাম। হাতের কাছে যা যা ছিল সেগুলো দিয়েই করে নিচ্ছি। আর এখানে আমি এবার গাজরগুলো গ্রেট করে নিয়েছি, এই যে তুলে নিলাম। যেহেতু বাঁধাকপি ছিল না সেই জন্য আমি একটি ছোট্ট পিস নিলাম মুলুর। মুলু ছিল ঘরে, এখানে শুধু এখন এই যে দেখাচ্ছি, এই যে এই কালারটা এখানে দেখতে খুব ভালো লাগছে, বাট যখন রাইসে দেবো তখন এই কালারটা দেখা যাবে না। এটা আমি এমনিতেই দিলাম সুন্দরের জন্য, আর এটা আমার বাচ্চারাও খাবে না, একটু দিলাম আমি। এখানে ভালোই লাগছে হোয়াইট কালার সব কিছুর সাথে। আর আছে এখানে মটরশুঁটি। আর এখানে আমি চিকেন নিলাম, চিকেনের পিসগুলো আমি ছোট করে ঝাল ফ্রাই করে নেব, আর যেগুলোতে হাড় নেই এগুলো একটু আমি সিদ্ধ করে ঝুরি করে ফ্রাইড রাইসে দিয়ে দেব। সামান্য পরিমাণে লবণ দিলাম একটু গরম পানিতে। আর এখানে আমি চিকেনগুলো দিয়ে দিলাম, যেগুলো আমি হাড় ছাড়া হাড় ছাড়া রেখেছিলাম। আর এটা ছিল একটি বড় পাতিল, এই জন্য একদম অল্প লাগছে এখানে। এই পাতিলটা আমি ফ্রাইড রাইসের জন্য বের করলাম। তো ভাবলাম এটাতে আগে একটু সেদ্ধ করে নিই, তারপর পাতিলটা ভালো করে ধুয়ে নেব। এবার আমি তুলে নিলাম, চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি ডিম ফাটিয়ে নেব।
ডিমটাকে আমি একটু ফেটিয়ে নেব। আর খুব সহজেই খুব সাধারণ জিনিস দিয়েই আমি আজকে ফ্রাইড রাইসটা বানাচ্ছি। দেখুন, ঘরে যা ছিল সেগুলো দিয়েই, মানে হাতের কাছে যেগুলো ছিল। আর এই যে কয়েকটা বরবটি আমার গাছেরই ছিল, এগুলো একটু ফেটিয়ে নিলাম যাতে দলা পেকে না যায় ডিমটা, সেই জন্য। এবার চিকেনগুলো আমি হাতের সাহায্যে ঝুরি করে নেব। এখানে আমি মটরশুঁটি নিলাম। এখন আমি একটি ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে দিলাম। ডিমটাকে এখানে ভেজে নেব। ডিমটা আমি একটু ভেজে নিচ্ছি ঝুরি করে। এদিকে আমি একটি পাতিলে পানি বসিয়েছিলাম। পানি যখন ফুটে এসেছে তখন আমি চাল দিয়ে দেব। আর ঘরে থাকা চাল যেটা আমরা খাই, আতপ চাল, এটা খুবই ভালো। এটা দিয়েই আমি বেশিরভাগ পোলাও বিরিয়ানি বানাই। তো চালটা দিয়ে দিলাম, সামান্য লবণ দিলাম, একটু ভিনেগার দিলাম, কারণ ভিনেগারটা দেওয়ার কারণে ভাতটা খুবই সুন্দর হবে। আর এক চামচ তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। চালের মধ্যে ভিনেগারটা দিলে মানে ভাতটা খুবই হোয়াইট কালার আসবে। এবার এখানে আমি আমার গাছের পোলাও পাতা একটু দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো ভাতটা আমি হান্ড্রেড পারসেন্ট করব না, নাইনটি পারসেন্ট সেদ্ধ করব। তো ভাতটা যখন নব্বই পারসেন্ট হয়ে যাবে তখন আমি একটি ঝুড়িতে নামিয়ে নেব। এই তো আমি ঝুড়িতে ভাতটা নামিয়ে নিলাম। এবার এই বড় পাতিলে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম।
এখানে একটু গোটা গরম মশলা দিলাম, রসুন গ্রেট করে রেখেছিলাম, রসুন আদা এখানে দিয়ে দেব। রসুন আদা আমি প্রায় এক দেড় মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার একটু সামান্য লবণ দিলাম, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম, কারণ লবণ যেহেতু আমি দিয়েছি ভাতটা রান্না করার সময় সেই অনুযায়ী আমি আমার পরিমাণ মতোই দিয়েছি। এবার এখানে সব কটা সবজি আমি আগে দিয়ে দেব, শুধু টমেটো আর পেঁয়াজ রেখে দেব, আর সব কটা সবজি এখানে দিয়ে দেব, সাথে মটরশুঁটিও দিয়ে দেব। তো সব কটা সবজি দিয়ে আমি ভালো করে এগুলোকে নাড়তে থাকবো। এগুলোকে আমি কিছু সময় ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেব আমি কিউট করে রাখা টমেটো আর পেঁয়াজগুলো। যেহেতু ক্যাপসিকাম নেই সেই জন্য আমি টমেটোর ভিতরটা কেটে নিয়েছিলাম, শক্ত অংশটা আমি রেখেছিলাম। চারটা কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। তো আমি আমার মতোই এই রাইসটা রান্না করলাম। আপনারা কেউ আপনাদের পছন্দ অনুযায়ী রান্না করতে পারেন। এখানে একটু গোলমরিচ আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি এখানে রাইসটা দিয়ে দিলাম রান্না করা। এবার আমি রাইসটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি কিংবা যা খুশি যা পছন্দ করেন সেগুলোই দিতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী সব সবজি দিয়েছি, হাতের কাছে যেগুলো ছিল সেগুলোই। তো আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা ধৈর্য সহকারে দেখছেন এই পর্যন্ত সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আমি ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি যাতে সব রাইসের সাথে সব কটা সবজি খুব সুন্দরভাবে মিশে যায় সেই জন্য।
এ পর্যায়ে আমি দিয়ে দেব চিকেন যে ঝুরি করে রেখেছিলাম চিকেনগুলো। তারপর দিয়ে দেব আমি ডিমটা যে ভেজে রেখেছিলাম সেই ডিমটা এখানে দিয়ে দিচ্ছি। একটু গোলমরিচের গুঁড়া এখানে দিয়ে দিলাম আমি। এবার আবারও ভালো করে উল্টে পাল্টে আমি মিক্স করে নিচ্ছি রাইসটাকে। তারপর এখানে সামান্য ঘি দিয়ে দিলাম। এবার আমি এটাকে আবারও ভালো করে মিক্স করে নেব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রায় একদম লো হিটে দশ মিনিটের মতো এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এদিকে আমি যে চিকেনগুলো রেখেছিলাম এগুলোকে সব ধরনের মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম অফ ক্যামেরায়। এখানে একটি কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা বাটা আর চারটা কাঁচামরিচ, সামান্য গরম মশলা দিয়ে এগুলোকে আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছিলাম। এবার ম্যারিনেট করা মাংসটাও দিয়ে দিলাম। এবার আমার ফাইনালি মাংসটাও রান্না হয়ে গেছে। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে আমাকে মতামত জানাতে পারেন। আপনাদের সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকি আমি, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। এখানে আমি একটি সালাদ বানাচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি, গাজর কুচি, শসা কুচি, ধনেপাতা কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি করে দিলাম। আর টক দই ছিল না, আমি দুধ এখানে গুলে নিয়েছিলাম, দুধ দিয়ে দিলাম। এটা একটি সালাদ আমার ঘরের, বিশেষ করে আমার হাজব্যান্ড আর ছোট্ট মেয়ে, ও ওদের পছন্দ, তো এটা আমি বানিয়ে নিলাম। আর সাথে আমি লেবু টেবু কেটেছিলাম, এগুলো লেবু শসা সব কিছু কেটে রেখেছি। আর এখানে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখালাম ফাইনালি আমার চিকেন ফ্রাইড রাইস কেমন হয়েছিল সেটাই আপনাদের সাথে একটু ডেকোরেশন করে দেখালাম। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে তো খুব ভালোই লাগছে দেখে। আর এটাকে আমি একটু সুন্দর করে বাইরে একটু ভিডিও শ্যুট করলাম, কেমন হয়েছিল ভিডিও শ্যুটটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও পর্যন্ত যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবাই পাশে থাকবেন।
এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে থাকবে ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে দেখা হবে সবার সাথে। আবারও বলছি, যারা এখনও পর্যন্ত লাইক করেননি ভিডিওটিতে ছোট্ট একটি লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় সবাই নিরাপদে থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.